ভারতবর্ষের সবথেকে বড় insurance company the Oriental Insurance Company Limited থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে wholly owned by Government of India, Government of ইন্ডিয়ার দ্বারা স্বীকৃত একটি বিশাল বড় কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি, যেখান থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। নোটিফিকেশন মেমো নাম্বারটি এখানে শো করছে, ডেটেড 8ই মার্চ 2024-এ এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিফিকেশন অনুসারে বলা হচ্ছে recruitment 100 advertise officer scale 2 in the Oriental Insurance Company Limited থেকে 100টা শূন্য পদে এই ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে। 100টা শূন্য পদের মধ্যে এখানে দেওয়া হয়েছে 100 post vacancy. Online registration date 21/3/2024 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট 12/4/2024 তারিখ, এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। Date of online examination tentatively May এবং জুন মাসে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের পরীক্ষা কিন্তু নেওয়া হবে। এবার পে স্কেল 1 অনুসারে আপনাদের কিন্তু ওপেন মার্কেট অনুসারে আপনাদের কিন্তু স্যালারি এখানে দেওয়া হবে। এবার আমরা ভ্যাকান্সি ডিটেলসগুলো দেখে নেব। প্রথমে পোস্টের নাম দেখব অ্যাকাউন্টেন্ট, এখানে 20টা পোস্টের ভ্যাকান্সি আছে। তারপরে চলে আসবো অ্যাক্টুরিয়াল, এখানে 5টা পোস্টের ভ্যাকান্সি আছে। ইঞ্জিনিয়ারিংয়ে আছে 15টা পোস্টের ভ্যাকান্সি। ইঞ্জিনিয়ারিং আইটিতে আছে 20টা শূন্য পদের ভ্যাকান্সি। এর মধ্যে এসসি 13টা, এসটি 7টা, ওবিসি 26টা, ইডাব্লিউএস 9টা, জেনারেল আছে 45টা। এই total vacancy number of post vacancy. এরপরে চলে আসবো মেডিকেল অফিসার, 20টা পোস্টের ভ্যাকান্সি। লিগালে আছে 20টা পোস্টের ভ্যাকান্সি। টোটাল 100 পোস্টের ভ্যাকান্সি এখানে কিন্তু মেনশন করা আছে, including backlog vacancy, ST, SC, OBC এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে কিন্তু ভ্যাকান্সি আছে। এবার আমরা নিচের দিকে দেখে নেব এটার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন মেনশন করা হয়েছে। এবার এখানে দেওয়া হয়েছে গ্র্যান্টেড বন্ড। এখানে বলা হয়েছে before joining provision the selected candidate will be required to given undertaking to serve the company for a minimum period of 4 years. Minimum 4 বছরের জন্য এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে। তারপরে আপনাদের পারফরমেন্সের উপরে এটা রিনিউয়েবল চলতে থাকবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে দেখা যাচ্ছে কোম্পানি অফ অ্যাডিশন অ্যামাউন্ট 40,000 টাকা, পার্টিয়াল কস্ট ট্রেনিং, এখানে কিন্তু এই সমস্ত এই যে স্যালারি, এই স্যালারিটা কিন্তু আপনারা এখানে পাবেন। আর নিচের দিকে দেওয়া আছে এনরোলমেন্ট এবং বেনিফিট, ওর সঙ্গে বাকি অ্যাড অন হয়ে আপনাদের বেসিক পে হবে 50,925 টাকা। তারপরে এটা বছর ওয়াইজ স্যালারিটা কিন্তু ইনক্রিমেন্ট হবে, অ্যাপ্রক্সিমেটলি 85,000 টাকা পার মান্থ আপনারা কিন্তু স্যালারি এখানে পেয়ে যাবেন। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এডুকেশন কোয়ালিফিকেশান 31/12/2023 তারিখ অনুসারে ধরা হবে। এখানে বলা হচ্ছে candidate must possess the minimum education qualification listed the below organise university qualified by the central government. অর্থাৎ বলা হয়েছে আপনাদের মিনিমাম কিন্তু এখানে কোয়ালিফিকেশান যেটা সেটা টেবিলে মেনশন আছে, কোন পোস্টে কী লাগবে সেই বিষয়গুলো আমরা দেখে নেব। আর এখানে আপনাদের যে সার্টিফিকেট বা যেগুলো ধরা হবে কোয়ালিফিকেশান সেটা 31/12/23 তারিখ অনুসারে ধরা হবে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। নিচে আমরা এখানে দেখে নেব অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য কী কোয়ালিফিকেশান লাগবে। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য যেটা লাগবে, বিকমে আপনাদের 60% মার্কস থাকতে হবে, এসটি এসসি হলে 55% মার্কস, রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে থাকলে আবেদন করতে পারবেন, অথবা এমবিএ যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্টেন্ট পদের জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো দ্বিতীয় পোস্ট। দ্বিতীয় পোস্ট হচ্ছে অ্যাক্টোরিয়াল। এই পোস্টের জন্য আপনাদের ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, স্ট্যাটিস্টিক, ম্যাথমেটিক্স, অ্যাক্টোরিয়াল সায়েন্সে 60% মার্কস, এসটি এসসি হলে 55% মার্কসে কমপ্লিট থাকলে আবেদন করতে পারছেন। এরপরে চলে আসবো ইঞ্জিনিয়ার IT. এখানে আপনাদের বি বা বিটেক নিয়ে technology, computer science, electronics and communication এই সমস্ত সাবজেক্টের উপরে 60% মার্কস নিয়ে আপনাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে বা ডিগ্রি কোর্স করা থাকতে হবে। এসটি এসসি হলে 55% থাকলেই আবেদন আপনারা করতে পারবেন। এরপরে চলে আসবো ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারে আপনাদের বিই বিটেক সেম একই, অটোমোবাইল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল বা mechanical, power of industrial, instrumental engineering এই সমস্ত জিনিসের উপর 60% মার্কস নিয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। এসটি এসসি হলে আপনাদের 55% মার্কসে কাজ হয়ে যাবে। এরপরে চলে আসবো ডক্টর। এখানে আপনাদের এমবিবিএস বা বিডিএস আপনাদের কমপ্লিট থাকতে হবে, তবে আপনারা ডক্টর পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এইবার লাস্ট একটি পোস্ট আছে, সেটা হচ্ছে লিগাল। এই পোস্টের জন্য আপনাদের মিনিমাম ল নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে 60% মার্কস নিয়ে, এসটি এসসি হলে 55% মার্কস নিয়ে কমপ্লিট করা থাকলে আপনারা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ দেখে নেবেন কী পোস্টে করতে পারবেন। এজ লিমিট 31/12/2023 তারিখ অনুসারে ধরা হবে। মিনিমাম 21 বছর, ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন 31/12/30 তারিখ 23 তারিখ অনুসারে। এবার এসটি এসসিদের জন্য এখানে 5 বছর ছাড় আছে, ওবিসিদের জন্য এখানে 3 বছর বয়সের ছাড় আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে 10 বছর, আর ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় আছে চাকরির রিল্যাক্সেশন হওয়ার পরে। এবার সিলেকশন প্রসিডিওর এখানে দেওয়া হয়েছে, প্রত্যেকটার কিন্তু আপনাদের English language, reasoning, quantitative aptitude এই সমস্ত জিনিসের উপর কোশ্চিন হবে, 100 মার্কসের পরীক্ষা হবে। আপনারা এখানে 1 ঘন্টা মতন সময় পাবেন। প্রত্যেকটার আলাদা আলাদা সিলেবাস কিন্তু মেনশন আছে, সেই হিসাবে আপনাদের পরীক্ষা হবে। পরীক্ষায় পাশ করলে আপনাদের কিন্তু শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ইন্টারভিউতে ডাকা হবে, তারপরে আপনাদের পুরো প্রসেসটা এখানে কমপ্লিট হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।